পুরনো প্রেম কি জেগে উঠল আদিত্য ও শ্রদ্ধার? সম্প্রতি মুম্বাইয়ের একটি ইভেন্টে আশিকি 2 জুটি এক ফ্রেমে ধরা দিলেন। শুধু কি দেখা হলো, রীতিমতো সাবেক প্রেমিকা শ্রদ্ধাকে জড়িয়ে ধরলেন আদিত্য, যা দেখে সবার মনে উঁকি দিল আশিকি 2 এর রোমান্টিক সেই মুহূর্ত। অনেকে তো বলেছেন আইকনিক ছাতার দৃশ্যের পুনরাবৃত্তি হলো, আবার অনেকে বলেছেন দুজনকে খুব সুন্দর লাগছে, আর একজন বলেছেন উফ ফাটাফাটি অন স্ক্রিন কাপ, যদি অফ স্ক্রিনেও। শ্রদ্ধা ও আদিত্যের আশিকি 2 মুক্তি পায় 2013 সালে, যা বক্স অফিসে বিশাল সাফল্য পেয়েছিল। সম্প্রতি প্রেমিক রাহুল মোদির সঙ্গে সম্পর্ক ভেঙেছে শ্রদ্ধার। ওদিকে অনন্যা পান্ডের সঙ্গেও সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন আদিত্য। তাই দুই সাবেককে এক ফ্রেমে দেখে খুব খুশি ভক্তরা। অবশ্য আগামীতে আদিত্যকে দেখা যাবে লাইফ ইন মেট্রোতে। তার সাথে থাকছে সারা আলী খান, কঙ্কনা সেন শর্মা, ফাতেমা সানা শেখ এবং পঙ্কজ ত্রিপাঠী। এদিকে ভারতের সর্বকালের সর্বোচ্চ উপার্জনকারী হিন্দি সিনেমা হিসেবে 600 কোটির ক্লাবে ঢুকে পড়েছে শ্রদ্ধার স্ত্রী 2।